অনেক অনেক দিন আগে শান্তিনগরের মানুষজন সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু গ্রামটির পাশেই ছিল একটি অগ্নিময় পাহাড়। সেখানে থাকত ড্রাকুলা নামের একটি রাক্ষস।
হুম, হা হা হা, এখানে থেকে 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 ক্লান্ত হয়ে গেছি। কতদিন আমি মানুষ খাই না, আজকে রাতেই মানুষ শিকারে যাব। আহা হা।
তারপর সে যেতে থাকে। গ্রামের মানুষ তখন ঘুমাচ্ছিল, কিন্তু নরেশ দাদু তখন এক আত্মীয়ের বাড়ি থেকে বাড়ি ফিরছিল। হঠাৎ রাক্ষসটা তার সামনে পড়ে।
ওরে বাবা রে, ইটা কি রে, এত বড় দেহ!
হা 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 হা, আমি ড্রাকিউলা, আজকে তোকে খেয়ে আমার খিদে মিটাবো। হা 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 হা।
বাবা গো, আজ আমার কি হবে গো? ড্রাকুলা দাদা, আমাকে ছেড়ে দাও না গো, আমি বুড়ো হয়ে গেছি, আমাকে মেরো না, দয়া করে আমাকে মেরো না।
হা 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 হা, তোকে খাবো না তো আমি আজ কাকে খাবো? হুম? হা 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 হা।
ও বাবারে, পালা রে!
এরপর নরেশ দাদুকে রাক্ষস ধরে নিয়ে চলে যায়। সকালে গ্রামে চারিদিকে এই নিয়ে কথা হতে শুরু করে। সবাই গ্রামের মোড়লের কাছে যায়।
সবাই শান্ত হও। আমাদের এই সুখের গ্রামে এই কালো ছায়া যেই করে হোক রুখতে হবে। কালকে আমরা সবাই এক হয়ে লাঠি দিয়ে পাহারা দিব। যখনই রাক্ষসটা আসবে তখনই সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ব রাক্ষসটার উপর। মনে রাখবা, আমরা যদি একসাথে হয় তাহলে ওই রাক্ষসটা আমাদের সাথে পারবে না। যদি আমরা আলাদা হয় তাহলে আমরা কেউ বাঁচব না।
এরপর গ্রামের সবাই লাঠি হাতে পাহারা দিতে থাকে। দিন চলে যায়, দুপুর চলে যায়, কিন্তু রাক্ষস আসে না। কিন্তু বিকেল হতেই রাক্ষসের ডাক শোনা যায়।
তোরা কি ভাবিছিস আমাকে রুখতে পারবি? আজ তোদের সবাইকে খাবো।
স্বপ্ন দেখা বাদ দে, আজ আমি তোকে মেরে আমাদের গ্রামকে মুক্ত করব। সাহস থাকলে আমার সাথে যুদ্ধ কর।
তোর মতো এত পুচকে একটা ছেলে আমাকে মারবে?
এই নে তাহলে, সামলা আমার তলোয়ারের আঘাত।
এরপর রাক্ষস মাটিতে লুটিয়ে পড়ল এবং মারা গেল, আর গ্রামে আবার শান্তি ফিরে এলো।